হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা। আজকের একটা মানে ইয়ে বলছি, রেমেডি ফেস প্যাকের উপরে বলছি। সেটা হলো কমলালেবুর খোসা দিয়ে কিভাবে আপনারা ফেস প্যাক তৈরি করবেন। খুব সহজ পদ্ধতি, ঘরে থাকা জিনিসের উপর দিয়ে এটা তৈরি করতে পারবেন। তাহলে আমি শুরু করে দিই। কমলা লেবু যতগুলো আপনার ঘরেতে আছে, আপনি সেগুলো ধুয়ে মুছে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে রোদের মধ্যে খুব ভালো করে শুকিয়ে নেবেন, একদম কড়কড়া মানে শুকিয়ে নেবেন। শুকানোর পরে ওইটা মিক্সিতে পিষে একদম ভালোভাবে পাউডার তৈরি করুন। করে পাউডারটা আপনি পার্মানেন্টলি একটা বয়ামের মধ্যে রেখে দিন, যতদিন পর্যন্ত সেটা ব্যবহার করা যায় করবেন। বয়ামের মধ্যে রাখার পরে আপনার প্রয়োজন অনুসারে আপনি এক চামচ পাউডার, কমলালেবুর খোসার পাউডারটা নেবেন, এর সঙ্গে এক চামচ আপনি দই নেবেন। দই নিয়ে খুব ভালোভাবে ফেটাবেন। ভালোভাবে ফেটিয়ে আপনি এটা ফেসেতে ভালো করে সুন্দর করে লাগান, গলা পর্যন্ত লাগান। এবং আপনি এটা পনেরো থেকে বিশ মিনিটও রাখতে পারেন, আধা ঘন্টাও রাখতে পারেন। রাখার পরে আপনি হালকা করে মুখটাকে ধুয়ে ফেলবেন। ধুয়ে মানে পাতলা টাওয়েল দিয়ে মুখটা মুছে ফেলবেন। এই যে আপনাকে বললাম যে ফেস প্যাক তৈরি করার যে রেমেডিটা জানালাম, এবং এই রীতিটা আপনি দুই থেকে তিন দিন সপ্তাহে ব্যবহার করতে পারবেন। এর বেশি না করাটাই ভালো। তার কারণটা হচ্ছে স্কিন এমন একটা জিনিস যেটাকে বাঁচিয়ে রেখে সব কিছু করাটা উচিত। যাই হোক, আপনারা বেশ কিছুদিন অন্তত পক্ষে পনেরো দিন বা এক মাস আপনি এটা ব্যবহার করে দেখুন। মানে আপনাকে ভাবনাতীত একটা উত্তর দিচ্ছি, সেটা মানে চিন্তা করতে পারবেন না যে স্কিনটাকে কতটা উজ্জ্বল করে তোলে। শুধু তা না, একদম ন্যাচারাল মানে রেমেডি তৈরি করা, এর মধ্যে আর্টিফিশিয়াল কিছু নেই। সেই হিসেবে আপনার স্কিনটার স্বাস্থ্য খুব উন্নত করবে, একটা আলাদা জৌলস বাড়বে। আরও তার থেকেও বড় জিনিস হচ্ছে আপনার মুখে যে ছোপ ছোপ দাগ বা ব্রণের দাগ থাকবে সেগুলো একদম নির্মূল হয়ে যাবে। আপনি শুধু একবার ব্যবহার করে দেখুন।